মান আমিলা সাইয়্যাতান ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ইউরযাকুনা ফিহা বিগাইরি হিসাব।
কেউ মন্দ কাজ করলে সে শুধু তার কাজের অনুরূপ শাস্তিই প্রাপ্ত হবে। আর যে পুরুষ কিংবা নারী মুমিন বা বিশ্বাসী হয়ে সৎ কাজ করবে, তবে তারা প্রবেশ করবে জান্নাতে, সেখানে তাদেরকে দেওয়া হবে অগণিত রিজিক। মান মানে যে, আমিলা আমল করবে বা কাজ করবে, সাইয়াতান খারাপ কাজ বা মন্দ কাজ, ফা অতএব, লা মানে নয়, অতপর নয়, ইউজ যা প্রতিফল দেওয়া হবে, ইল্লা মানে ছাড়া, মিসলাহা তার সমপরিমাণ। যে খারাপ আমল করবে বা খারাপ কাজ করবে তাদেরকে প্রতিদান দেওয়া হবে না বা পুরস্কৃত করা হবে না, শুধুমাত্র সেই পরিমাণ তাদেরকে শাস্তি দেওয়া হবে বা সেই কাজের পুরস্কার দেওয়া হবে। ওয়া মানে এবং, মান মানে যে, আমিলা আমল করবে বা কাজ করবে, সলিহান মানে সৎ কাজ করবে বা ভালো কাজ, মিন মানে মধ্যে, জাকারিন পুরুষের মধ্যে সে হতে পারে, আও মানে অথবা, উনসা নারীর মধ্যে সে হতে পারে। ওয়া মানে এবং, হোয়া মানে সে, মুমিনুন মানে মুমিন ব্যক্তি বা বিশ্বাসী, ফা উলাইকা অতএব ওই সমস্ত লোকেরা, ইয়াদ খুলুনা প্রবেশ করবে, আল জান্নাতা জান্নাতে, ইউরুজাকুন তাদেরকে রিজিক দেওয়া হবে, ফিহা তার মধ্যে অর্থাৎ জান্নাতের মধ্যে, বি গায়রি মানে ছাড়া, হিসাবিন মানে হিসাব ছাড়া বা অগণিত। এবং যে সমস্ত লোকেরা সৎ কাজ করবে সে হতে পারে পুরুষের মধ্যে বা মহিলাদের মধ্যে, এবং সে মুমিন যদি হয় বা বিশ্বাসী হয় তাহলে ওই সমস্ত লোকেরা প্রবেশ করবে জান্নাতে, সেই জান্নাতের মধ্যে তাদেরকে অগণিত রিজিক দান করা হবে। जो बुरा काम करेगा तो उसे बदला भी ऐसा ही मिलेगा, और जो नेक काम करेगा मर्द हो या औरत मगर ईमानदार हो तो ऐसे लोग बेहिश्त में दाखिल होंगे, वहाँ उन्हें बेहिसाब रोजी मिलेगी।
Whosoever does an evil deed will be requited only with the like of it, and whosoever acts righteously and has attained to faith, be he a male or a female, they shall enter paradise and be provided sustenance beyond all reckoning. जो बुरा काम करे तो इसे बदला ना मिलेगा मगर इतना ही, और जो अच्छा काम करे, मर्द हो ख्वाह औरत, और वो ही मुसलमान, तो वो जन्नत में दाखिल किए जाएंगे, वह बेहिसाब रिजिक पाएंगे।